বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও আলহাজ এম এ মালেকের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ। সিলেট ৩ আসনের দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ সংসদ সদস্য পদপ্রার্থী যুক্তরাজ্য বিএনপি র সভাপতি বিএনপি র চেয়ারপারসনের উপদেষ্টা ও আলহাজ এম এ মালেকের পক্ষে প্রভাষক মোহাম্মদ খলিলুর রহমান খোকন ও সৌদি প্রবাসী নজরুল ইসলামের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ৯ জানুয়ারি ২০২৫ বৃহস্পতিবার নাদির বাজার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তি, মুরব্বীগণ এবং সভাপতিত্ব করেন ৬ লালাবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক মেম্বার জিলা মিয়া। পরিচালনা করেন দক্ষিণ সুরমা উপজেলা যুবদলের নির্যাতন যুবনেতা মোহাম্মদ পাবেল আহমদ। প্রধান অতিথি মাসুম আলম, জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি আনিসুর রহমান চৌধুরী সিফতা, সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপি নজরুল ইসলাম মনির সহ সাধারণ সম্পাদক বিএনপি ও প্যানেল লালাবাজার।
আমরা কারণে এটা আগেও কওয়া হয়েছিল আমরা নেত্রীরে বেগম খালেদা জিয়ারে, তুমি দেশ ছাড়িয়া যাওগি, চিকিৎসার জন্য যাওগি, কোনো অসুবিধা তবু আমার জনগণ ছেড়ে আমি কখনো যাব না।
আলাউদ্দিন শিকদার মহানগর ছাত্রদলের সাবেক সদস্য। মোহাম্মদ দোস মিয়া সভাপতি শ্রমিক দল লালাবাজার। মোহাম্মদ রফিক মিয়া উপজেলা যুবদলের সদস্য।
এই বাংলাদেশ হবে জনগণের, এই বাংলাদেশ খালেদা জিয়ার হবে না, তারেক রহমানের হবে না, এই বাংলাদেশ হবে আপনার আমার।
আরও উপস্থিত ছিলেন কামরান আহমদ সিলেট জেলা যুবদলনেতা, ইমন আহমদ তৃতীয় যুগ্ম আহ্বায়ক দক্ষিণ উপজেলা স্বেচ্ছাসেবক দল, রায়হান হোসেন সদস্য দক্ষিণ উপজেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল
আমরা যেভাবে চাইবো বাংলাদেশ সেভাবে চলবে। এই নীতি নির্ধারণটা করবে যারা ক্ষমতায় যাবে। এই ক্ষমতায় কে গেলে আপনার ভালো হবে, কে গেলে আপনার মন্দ হবে, সেই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে।
আজকে আছে আমরা কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণ মালেক ভাইয়ের পক্ষ থেকে।
নেতা সালাম আহমদ সিলেট জেলা ছাত্রদল নেতা, ছাবির আহমদ সিলেট জেলা ছাত্রদল নেতা, সাইরুল ইসলাম সিলেট জেলা
সেই মালেক ভাই দক্ষিণ সুরমার যদি এমপি নির্বাচিত হন, দক্ষিণ সুরমার মানুষের জন্য কাজ করবেন।
মালেক ভাই এমন একজন লোক যিনি বাংলাদেশ তথা ওয়ার্ল্ডের সব কয়টি দেশে স্বৈরাচারী আন্দোলনের বিরুদ্ধে।
ছাত্রদল নেতা, নাইম, এমাদ আহমদ, রিয়াদ আহমেদ, এমাদ আহমেদ, ইমরান আহমেদ, ফাহিম আহমেদ, রেজওয়ান আহমেদ, ফাহিম রহমান ও তাহমিদ আহমেদ ও আরও অনেকে।
ভোট দিবেন তো? আচ্ছা, আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবা যে আমরা আরো করে কিছু মানুষ আছে আমরা ঠুকা রাখিয়া, এই ঠুকানিটা কি আপনারা বিরক্ত রাখুন জানুন, তারা অনেক প্রলোভন দেখাইব, এই দেখাইব, সেই দেখাইব, এটা থেকে আপনারা বিরত থাকুন যান। আমরা এক নেতা এক দেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, ধানের শীষে আমরা ভোট দেবো, আর ওই সেই কিন্তু আমরা মানি না। ধানের শীষ যে লইয়া আইবা তাহলে আমরা ভোট দেবো।
সবাই কোন নেতা আছে? সবাই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জে কোন নেতা আছে? ওই সেই নেতা মালেক ভাই, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জে বালাগঞ্জে নেতা আছে? সবাই দক্ষিণ সুরমায় কোন নেতা আছে? সবাই বল, দক্ষিণ সুরমায় কোন ভাই? জিয়ার শুনে।
আপনারা দল বসে বাইরে।
ভাইয়া, কিলান লাগে আপনার কাছে?
খুব ভালো লাগে, খুব খুশি। আল্লাহর দরবার আমরা দোয়া করতাম।
আরো পাইতাম।
জি হয়।
আর মানে
আজকে যে শীত বস্ত্র বিতরণ করছেন, কে করছেন, কার মাধ্যমে আপনারা পাইলেন?
মালেক।
হ্যাঁ, ওখান পেয়ে আপনারা কিরকম উপভোগ করতেছেন আজকে যে শীত বস্ত্র?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুক্রিয়া। তাইন দিছইন আমরা শুক্রিয়া আল্লাহর দরবার জানাই।
আল্লাহর দরবার দোয়া করতাম আমরা।
আমরা দোয়া করতাম আগামীতে বাঁচিয়া থাকলে পাইতাম।
পাইতাম।
নতুন বছর উপলক্ষে পেয়ে আপনারা কি, মানে এই যে নতুন বছর উপলক্ষে আপনারা পাইছেন, আর এই নতুন বছর উপলক্ষে আর কেউ?
জি। না, না, পাইছি না, না, পাইছি না, বাবা, পাইছি
পাইছেন না?
জি না।
আপনারা বাড়ি?
ফুতিপুর।
আপনার কাছে কিলা মনে হয়?
মনে খুশি আর রে ফুত। পাইছি।
কয়টা পাইছেন আপনি?
একটা, একটা পাইছি।
একটা পাইছেন না?
জি।
আপনার নাম?
নাম দিলারা বেগম।
বাড়ি কোথায়?
ফুতিপুর।
একটা পাইছেন?
দুইটা পাইছি।
দুইটা? দুইটা কার জন্য?
দুইজনের।
দুইজন বলতে কে কে?
আমার চাচা আর আমার মা।
শীতে কষ্ট হয়নি?
জি, কষ্ট।
ইলেকশন খাড়া অইবা, অইলে তানরে ধানর শীষে ভোট দিতাম।
তো লন্ডনে থাকইন। তাইন উনি 18 বছরে আইছইন, তাইন আমরার লাগি সহযোগিতা কররা, আমরাও তান লাগি সহযোগিতা করতাম, আমরাও তানর পাশে থাকতাম। আগামীতে যাতে তাইন নির্বাচিত জয় হয়, হইলে আগামীতেও আমরার দিকে পাশাপাশি থাকবা।